হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। জাহেদ ডেইলি ব্লগের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে আমি সারাদিন কি কি করি এবং কি কাজ করি সব কিছু তুলে ধরা হবে আজকে এই ভিডিওটার মাধ্যমে। তো আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন না এখনও সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করুন। ধন্যবাদ সবাইকে। তো ভিউয়ার্স, সকালে ঘুম থেকে উঠে দেখি এখানে নাকি সারা রাত তিনটা হাতি একসাথে তাণ্ডব চালাইছে আমাদের এখানে। দেখেন, এটা আমার ছোটো ভাই রোপণ করছিল এই ইয়া চারাগুলা, সবগুলা নষ্ট করে ফেলছে একসাথে তিনটা হাতি। এখানে হাতির জ্বালায় অনেক কষ্ট আছে। আমি মেয়েকে নিয়ে স্কুলে যাচ্ছি, এখানে আমার ছেলেটাও পিছু পিছু দৌড়তেছে, সে নাকি আমার পিছু পিছু থাকবে আজকে। সে কান্না করতেছে তাকে নাকি নিয়ে যাওয়ার জন্য সাথে। সে কাপড় পরিবর্তন করে দূরে আসতেছে, আবার পিছনে কাপড় চেঞ্জ করে আমাদের আমরা দাঁড়ায় থাকি তার জন্য, সে নাকি সাথে যাবে। দেখেন, হাঁটো। হ্যাঁ নাজমু, তুমি কোথায় যাচ্ছ?
আব্বু বলো ভিডিও করো।
তুমি কোথায় যাচ্ছ নাজমুল?
আমি
হুম, স্কুলে চলে আসলাম, মেয়েকে ক্লাসরুমে বসাই দিয়ে এখন আমরা চলে আসবো। এই স্কুল থেকে আমার সাথে এসে এখানে গোডাউনে এসে এখন খেলা করতেছে, আমাকে আপ্পা দিচ্ছে, তার নাকি ভালো লাগতে সে এখন অনেক খুশি।
কোথাও কোথায় দিছ? কোথায় দিছ পাপ্পা?
এখানে।
আবার দাও তো দেখি। হুম, চুলে দিছ, চুলে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহর নাম নিয়ে এখন একটা কাজে যাচ্ছি। এই যে দেখেন এটাকে,
আসসালামু আলাইকুম।
হুম,
ওয়ালাইকুম আসসালাম।
সে সালাম দেয় আবার সালাম দেয় একের সাথে। আমি একটা কাজে যাচ্ছি, কতগুলা মাল আনার জন্য যাচ্ছি।
গাড়িতে গ্যাস নিতে হবে, গ্যাস নিয়েছি অনেক দিন হচ্ছে, গাড়িও তেমন কোথায় যাওয়া হয়নি দুই তিন দিন, সেই জন্য গ্যাসও নেওয়া হয় নাই।
গ্যাস ফার্মে চলে আসছি। আমার সামনে আমার আগে মাত্র একটা গাড়ি আছে, ওটা নিয়ে নিতেছে গ্যাস। আমাদের তেমন সিরিয়াল থাকে না, কমই থাকে, সিএনজি বেশি সিরিয়াল থাকে,
আজকে গ্যাস নিলাম, প্রায় এই সাড়ে বারোশো টাকার গ্যাস ঢুকছে মনে হয়, সাড়ে বারোশো টাকার ঢুকছে মনে হয় গ্যাস।
একটা গাড়ি মাত্র। এই যে মিনি ড্রাইভার, মিনি ড্রাইভার নাকি সে নাকি ড্রাইভার হবে, তাকে আমার ইচ্ছা ছিল কোরআনের হাফেজ বানানোর জন্য, এখন সে নাকি গাড়ির ড্রাইভার হবে। এটা কোনোভাবে কাম্য নয়, তাই না আব্বু? তুমি কি হবে?
আমি
হুম হুম।
তো ভিউয়ার্স, কতগুলো মালের আজকে অর্ডার আছে, এই মালগুলো দিয়ে আসবো এবং এগুলা দিয়ে আসবো, কোথায় যাব এবং মালগুলা লুট করে আমি নিজেই লুট করব, লুট করে দিয়ে আসবো। তাহলে দেখতে থাকুন আজকে সারাদিন আমি কী কী করি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহর নাম নিয়ে গাড়ি সামনের দিকে টান দিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ। আপনারা কেউ কিছু মনে করবেন না, আসলে আমি গাড়ি আসতে চালাইতেছি সেজন্য ভিডিও করতেছি।
তো গাড়ি চালা চালাতে আমার ঘুমের ভাব চলে আসতেছে, কেউ নাই পাশে, সেই জন্য একটা কফি নিলাম। কফিটা গাড়িতে গাড়িতে বসেই খাবো এবং কফি রাখার জায়গাও আছে এখানে গাড়িতে।
তো মালগুলো আনলোড করতেছি, অলরেডি চলে আসছি, মাল অলরেডি আনলোড হচ্ছে। আমি তুলে দিচ্ছিলাম, সেই জন্য ভিডিও করতে পারি নাই ভালো করে, দুঃখিত। এখন মাল আনলোড প্রায় শেষ। এখন মাল আনলোড করে আমি বাড়ির উদ্দেশ্যে চলে যাব। অলরেডি আসরের টাইম হয়ে গেছে। নামাজটা কোথায় কোনো এক জায়গায় মসজিদে গিয়ে পড়ে নেব। অবশ্যই সবাই নামাজ পড়বেন, আমি পড়ে নেব নামাজ।
মসজিদে যাচ্ছি, নামাজটা পড়ে নিব এখন। তো সামনে গিয়ে বন্ধুরা নামাজ পড়ে নেব কোনো একটা মসজিদে এবং বাজারের পাশে, কারণ বাজারও করতে হবে বাসার জন্য এবং নামাজও পড়ে নিতে হবে।
আলহামদুলিল্লাহ আসরের নামাজটা এখানে পড়ে নিলাম। অবশ্যই জামাত পাই নাই, একাই পড়েছি। আপনারা নামাজ পড়বেন। তো নামাজ পড়ে রমজান মাসের জন্য মরিচ মশলার বাজার করতে হবে প্রায় চার পাঁচ হাজার টাকার।
ওর ছটা হুম তিনশো কুড়ি টাকা। আর বিয়ার তিন সাইডে আর হইলো দুশো আশি টাকা বিয়ারি। এখন সাইডে ওরা খালাই আর বাজারে নো কম কি ধরিন আর ষাট টাকা।
তো বাসার জন্য মরিচ নিলাম, মশলার বাজার নিলাম প্রায় চার চার পাঁচ হাজার টাকার মতো হবে মরিচ পাঁচ কেজি এবং সবগুলা বাজার। তারপরে মাছ কিনছিলাম, চাঁদা মাছ তিনশো টাকা কেজি, এখান থেকে এক কেজি দেড় কেজি মতো নিয়েছি আজকের জন্য। তো এইরকম আর কি, মানে ইনকাম হচ্ছে টু জিতে আর খরচ হচ্ছে ফাইভ জিতে, এটাই বাস্তব আমাদের দেশের বর্তমান অবস্থা।
দেখেন খড়গুলা কিভাবে গাড়িতে লুট করছে। এটা একটা বিপজ্জনক অবস্থা, কারণ কোনো কারণে যদি অনেকের চোখে মুখে পড়বে। তারপরে দ্বিতীয়ত মোটরসাইকেল মোটরসাইকেল সাবধান, আর দ্বিতীয়ত কেউ যদি আমার এই সিগারেটের আগুন যদি ওখানে পড়ে সবগুলা জ্বলবে, কিন্তু গাড়িটা সহ জ্বলে যাবে। দেখুন বিকাল হয়ে গেছে, সরি সন্ধ্যা হয়ে যাচ্ছে। আমি আস্তে আস্তে আজকে একটু লেট হয়েছে, আমি লাঞ্চ করে গেছিলাম। সো দর্শক সন্ধ্যা হয়ে গেছে অলরেডি। তো আজকে এই পর্যন্ত। যারা আমার নিয়মিত ভিডিওগুলো দেখেন, আমি চেষ্টা করব প্রত্যেকদিন একটা করে ভিডিও দেওয়ার জন্য। বিশেষ করে সময় পাই না সেই জন্য দুঃখিত। এবং ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, লাইক কমেন্ট শেয়ার করবেন, যেমন আরও নতুন নতুন ভিডিও দিতে পারে আপনাদের মাঝে। আজকে এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।